এই ভিডিওটা আপনি ক্লিক করেছেন মানে খুবই লাকি, কেননা এই ভিডিওতে আমি এমন কিছু টিপস শেয়ার করতে চাইছি যেটা আপনারা খুবই সহজে আপনার অ্যাড দেখে নিতে পারবেন তিন থেকে চার মিনিটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, তিন থেকে চার মিনিটের মধ্যে আপনাদের পঁয়ত্রিশটা অ্যাড দেখে ফেলতে পারবেন। তার আগে আমি কিছু একটা উইনারের আয়োজন করেছি, একটা গিভ অ্যাওয়ে। আমাদের যে online technical pro চ্যানেল, সেই চ্যানেলের পক্ষ থেকে একটা উইনারের আয়োজন করেছি। সেই যদি আপনারা অংশগ্রহণ করতে চান তাহলে আপনারা একটা ভিডিওটাকে লাইক করবেন এবং আপনাদের কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কেমন লেগে কেমন লেগেছে। তারপরে আপনার ওখানে পেটিএম নাম্বার লিখে দেবেন যে উইনার হবে, অর্থাৎ এই যে উইনারটা হবে, জাস্ট উইনারটা আমি নিজের থেকে বাছবো না, ডাইরেক্ট ওই ভিডিও লিঙ্কটাকে আমি কপি করব। কপি করার পরে ডাইরেক্ট আমি একটা ওয়েবসাইটের মধ্যে ফেলে দেবো। ওয়েবসাইটের মধ্যে ফেলে দেওয়ার পরে প্রথমে যে লিস্টের নাম, যার নাম বেরিয়ে আসবে তাকেই উইনার উইনার করা হবে এবং তাকে হাজার টাকা পেটিএম ক্যাশ সঙ্গে সঙ্গে দেওয়া হবে। এবার দেওয়া যে হবে সেটা কীভাবে দেবো, আমি যখন নেক্সট ভিডিও add guru নিয়ে আপডেট করব তখন নেক্সট ভিডিওতে ওই উইনারকে সঙ্গে সঙ্গে লাইভ আপনার ওই ভিডিওর মাধ্যমেই লাইভ আপনাদের পেমেন্ট পেমেন্ট করব। তো আপনারা ভিডিওটা একটু লম্বা হলেও তো একটু লাস্ট পর্যন্ত দেখবেন। জাস্ট আমরা যেটা যেটা বিষয় নিয়ে আলোচনা করবো সেই বিষয় নিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব। তার আগে বলবো, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। এবং আমার আমার যদি এই ভিডিও ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের পেটিএম নাম্বার অবশ্যই লিখবেন। এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে আপনারা জুড়ে থাকতে পারেন। সমস্ত কিছু আপডেট, add guru বিষয়ে আপডেট এবং আরও যে সমস্ত কোম্পানি, ধরুন আপনারা বললেন যে এমএলএম এমএলএম যে সমস্ত প্ল্যান আছে সে সমস্ত প্ল্যানে যদি আপনারা ভিডিও বানাতে বলেন সে সমস্ত ভিডিও আমি আপলোড করব সবার আগে এবং সবার প্রথমে। তো যদি আপলোড করতে পারেন অবশ্যই করব আমি। এবং আমার যে add guru সম্বন্ধে এ টু জেড ভিডিও যে অপশান দেওয়া আছে, এ টু জেড ভিডিও সম্পর্কে মানে add guru কোম্পানির সম্বন্ধে প্রত্যেকটা ভিডিও এ টু জেড আলোচনা করা আছে। আপনারা ডিসক্রিপশন ফলো করে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন যেটা আপনার জানা নেই। তো নেক্সট আমরা বেশি কথা না বলে, বেশি কথা না বাড়িয়ে আমরা চলুন ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাই এবং আমাদের যে আপনার আমাদের যে পঁয়ত্রিশটা অ্যাড কীভাবে আমরা তিন থেকে চার মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলবো সেই বিষয়ে আলোচনা করব এবং সেই বিষয়ে আপনাদের লাইভ প্রুফ দেখাবো। চলুন শুরু করি। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজার যদি না ইনস্টল করা থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমি ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পরে জাস্ট আমি add guru সার্চ দেব। Add guru add guru search দেওয়ার পরে add guru ওয়েবসাইটে চলে যাবো, add guru ডট ইন ওয়েবসাইটে। তারপরে আমার আইডি আমি লগ ইন করে নেব।
তো খুবই একটা সিম্পল ট্রিক্স আপনারা দেখিয়ে নিতে পারবেন। এবং আমি যে আগের ভিডিওতে বলেছিলাম যে একটা দশ সেকেন্ডের মধ্যে আপনাদের অ্যাড কমপ্লিট করতে কমপ্লিট করে ফেলবেন, সেইটা আমি দেখাতে পারতাম, জাস্ট আমি সেটা এই কারণেই দেখাচ্ছি নি। এটা আমি রিসার্চ করেছি, কোনো ইউটিউবারই এটা এখন আপলোড করেনি। তো এটা আমি আশা করি এটা একবারে পুরোপুরি ফ্রড করা হবে, কোম্পানিকে কোম্পানি কোনো রকম ইনকাম জেনারেট হবে না, সেই জন্য আমি ভিডিওটা বানাবো নি। আমি খুব দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চাইছি এটা বলেছিলাম, বাট এটা আমি দেখাবো না, কেননা এটা দেখালে পরে কোম্পানির কোনো প্রফিট থাকবে না। এটা পুরো মানে একবারে পুরো চুরি করা, এক এক কথায় যাকে বলে চুরি করা। তো সেই জিনিসটা আমি দেখাবো না, কিন্তু অন্যরকমভাবে আমি একটা আপনাদের সহজ পদ্ধতিতে আরও শিখিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা অ্যাড কমপ্লিট করতে পারবেন, কমপ্লিট করে ফেলতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো যারা এটা নিয়ে খুবই মানে ওয়েট করছিলেন, তো তাদের জন্য আমি খুব, তাদের তরফ থেকে আমি খুব সরি, ক্ষমা চাইছি। তো এটা আমি আপলোড করবো নি। তো আপনারা যদি যদি নেক্সট যদি সেরকম কোনো প্রবলেম ক্রিয়েট না হয় তো আমি অবশ্যই আপলোড করব। অবশ্যই আমার সাথে কানেক্টেড থাকবেন। জাস্ট আমি লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে জাস্ট আমি আমার স্ক্রল ডাউন করে আমি নিচে চলে যাব। তারপরে চেক সিবি টাস্কে আমি ক্লিক করব। তারপরে পারফর্ম টাস্ক বক্সে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানেই আসল যে আমাদের খেলটা চালু হবে। এখান থেকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা পজ মানে আপনি যদি কেটে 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 দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো, ভিডিওটা একটু লম্বা হলেও কিন্তু ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন আমি শুরু করি। তো প্রথমেই আপনারা কিন্তু প্রথমেই ভিডিওটা জাস্ট প্রথম স্টেপটা দেখে কেটে দেবেন নি, জাস্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। জাস্ট ভিউতে ক্লিক করব, তারপরে নিউ ট্যাব, এরকম পঁয়ত্রিশটা ক্রিয়েট করব টোটাল, একদম পঁয়ত্রিশটা, একটা দুটা তিনটা চার পাঁচ ছয় সাত। তো জাস্ট আমি একটু পুশ করছি ভিডিওটা, তারপরে আপনি লাস্টে যখন হয়ে যাবে তিরিশটার মতো তখন আমি দেখাবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন আমরা তেত্রিশটা পেজ পেজ ক্রিয়েট করে ফেলেছি, তেত্রিশটা পেজ। এখন আমার দুটো বাকি আছে, জাস্ট আমরা দুটো ক্রিয়েট করবো, দুটো নয় প্রথমটা নিয়ে তিনটা, টোটাল আমি ছত্রিশটা ক্রিয়েট করব। ছত্রিশটা ক্রিয়েট করলে আমার দেখা হয়ে যাবে। জাস্ট আমরা এবারে এইটাতে ক্লিক করব, ছত্রিশটা যে নিউ ট্যাব আছে এটাতে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরে দেখুন এখানে ছত্রিশটা ট্যাব তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা প্রথম থেকে যেটা আমি ক্রিয়েট করেছিলাম, প্রথম থেকে প্রথমে প্রথমে যেটা আছে সেটাই আমরা ক্লিক করব। সেটা ক্লিক করার পরে গো টু লিঙ্কে ক্লিক করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, গো টু লিঙ্কে ক্লিক করার পরে জাস্ট আমি এটাকে ক্লোজ করে দেবো, সঙ্গে সঙ্গে ক্লোজ করে দেবো। তারপরে আবার গো টু লিঙ্কে ক্লিক করে এরকম প্রত্যেকটা লিঙ্কে একবার করে ক্লিক করে দেবো, জাস্ট সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যাব। আবার এটা ক্লিক করব, তারপরে তারপরেরটা আবার ক্লিক করব। এইভাবে টোটাল একটা ছেড়ে একটা, মানে একটা নিউ ট্যাব অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। মানে আমাদের টোটাল পেজ ক্রিয়েট হবে, টোটাল পেজ ক্রিয়েট হবে ছত্রিশ, ছত্রিশ, টোটাল বাহাত্তরটা পেজ ক্রিয়েট হবে আমাদের। বাহাত্তরটা এখানে নিউ ট্যাব ক্রিয়েট হবে। এইখানে যে একচল্লিশটা দেখছেন, একচল্লিশটা টোটাল পেজ থাকবে না, টোটাল বাহাত্তরটা পেজ হয়ে যাবে। কারণ আমরা গোটি লিঙ্কে যখন ক্লিক করছি তখন আমাদের আবার একটা নিউ ট্যাব অটোমেটিকলি ওপেন হয়ে যাচ্ছে। তো এই নিউ ট্যাবগুলো ক্লোজ করার কোনো দরকার নেই, ক্লোজ করলে আরও বেশি টাইম চলে যাবে। তো জাস্ট আমরা একটা একটা করে এরকমভাবে কমপ্লিট করে যাব, জাস্ট এভাবে কমপ্লিট করব। টোটাল হচ্ছে ছত্রিশটাই, ছত্রিশটা নয় পঁয়ত্রিশটা পেজ টোটাল আমরা এবারে কমপ্লিট করব। তো জাস্ট ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। দেখুন অটোমেটিক কোনো ওয়েট করার কোনো প্রয়োজনই নেই। কোম্পানি যতই অ্যাড নিয়ে আসুক না কেন, যেরকম অসুবিধা সুবিধাও আছে সেরকম অসুবিধাও আছে এবং সহজ পদ্ধতি আছে। জাস্ট কোম্পানি যতই নিয়ম আসুক না কেন, আপনারা কিন্তু সেই পাঁচ মিনিট যে টাইম প্রথম থেকে লাগতো পাঁচ মিনিটই টাইম লাগছে লাগবে। তো এইখানে কোনো কিছু প্রয়োজন নেই, কোনো কিছু নোটিফিকেশানের প্রয়োজন নেই। তো যদি নোটিফিকেশান চাই ডাইরেক্ট আপনার ওই পেজটাকে ক্লোজ করে দেবেন। দেখুন এই যে এই নোটিফিকেশান চাই এই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটের নোটিফিকেশান চাই। তো এই ওয়েবসাইটের নোটিফিকেশান চাইলে কোনো অ্যালাউ দেওয়ার দরকার নেই, কেননা ওয়েবসাইটে যত সব কিছু আছে সমস্ত কিছু নোটিফিকেশান আপনাদের কাছে আসতে থাকবে। তো আমি রিকমেন্ড করবো আপনারা নোটিফিকেশানে ক্লিক করবেন না। টোটাল দেখুন আমার বাহান্নটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। তো টোটাল আমি ক্রিয়েট করব, টোটাল আমি এভাবে প্রত্যেকটাতে একটা করে গো টু লিঙ্কে ক্লিক করে করে যাব এবং আমার যে পঁয়ত্রিশটা যে নিউ ট্যাব সেটাকে আমি জাস্ট একটা একটা করে কমপ্লিট করব। তো ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু খুবই হেল্পফুল হবে। জাস্ট আর কিছুটা আছে। দেখুন অটোমেটিক আমার কিন্তু একটা একটা অ্যাড কমপ্লিট হয়ে আসছে। দেখুন এখানে অটোমেটিক কুড়িটা দেখা হয়ে যাচ্ছে, উনিশটা দেখা যাচ্ছে অটোমেটিকলি, কোনো কিছু প্রবলেম নেই এখানে। খুবই সহজ পদ্ধতি। এরকম যদি একশোটা যদি অ্যাড দিয়ে দেয় কোম্পানি তবুও কোনো অসুবিধা নেই, কেননা কোম্পানি যদি বেশি প্রফিট পায় তাহলে পেমেন্ট দেওয়ার কোনো প্রবলেমই থাকবে না। তো সেক্ষেত্রে এই যে আগে যে আমাদের গুগল অ্যাডসেন্স থেকে ডাইরেক্ট অ্যাডটা দেখাতো, এটা কিন্তু গুগল অ্যাডসেন্স নয়, এটা ওদেরই হয়তো ওয়েবসাইট বা অন্য কোনো একটা প্রাইভেট ওয়েবসাইট। তো এখান থেকে এই ওয়েবসাইটে আমরা ভিজিট করছি, মানে এই ওয়েবসাইটে অটোমেটিক এদের ট্রাফিক বাড়ছে এবং এখান থেকে একটা ইনকাম জেনারেট হচ্ছে। কেননা এই ওয়েবসাইটে যে ওয়েবসাইটে আমরা প্রবেশ করছি সেই ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্সের অ্যাডভার্টাইজমেন্ট লাগানো আছে, তাহলে ওই সাইটে অটোমেটিক ভিজিট হচ্ছে, তাহলে ওই সাইট থেকে বেশি ইনকাম করছে। আবার আমরা যে ভিজিট করছি সেই সেই ভিজিটরগুলো আমাদের যে মানে ওয়েবসাইটের একটা রেভিনিউ বেড়ে যাচ্ছে ওদের ওয়েবসাইটে, অর্থাৎ এই ওয়েবসাইটটা যেটা আমরা লিঙ্ক টু ক্লিক করার পরে গো টু লিঙ্কে ক্লিক করার পরে যে ওয়েবসাইটটা আমাদের সামনে চোখের সামনে ভেসে উঠছে, তো সেইটা তো এখান থেকে কিন্তু খুবই একটা ভালো ইনকাম পাবে কোম্পানি। তো জাস্ট দেখুন আমাদের টোটাল পেজ ক্রিয়েট হয়ে গেছে একাত্তরটা, একাত্তরটা না আমার বাহাত্তরটা হওয়ার কথা। জাস্ট এইসব অ্যালাউ ট্যালাউ কিচ্ছু মারার দরকার নেই, জাস্ট আমরা ওয়েট করব। নেক্সট পেজটা এটাই ওয়েট করব। দেখুন এখানে আমাদের দেখো পঁয়ত্রিশটা, দেখুন এখানে আমাদের পঁয়ত্রিশটা কমপ্লিট হয়ে গেছে, অটোমেটিকলি পঁয়ত্রিশটা কমপ্লিট হয়েছে। কোনো কিছু অ্যালাউ মারার দরকার নেই, কিচ্ছু মারার দরকার নেই। জাস্ট আমরা এবারে ক্লিক ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে আর একবার ক্লিক করব কিসে, এটাই ক্লিক করব, ভিউ টাস্কে ক্লিক করব। ভিউ টাস্কে ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে পঁয়ত্রিশটা এবং পেন্ডিং জিরো। তারপর আবার ভিউ টাস্কে ক্লিক করব। ভিউ টাস্কে ক্লিক করার পরে দেখুন এই যে move to wallet, move to wallet মাগছে, তাহলে মুভ টু ওয়ালেটকে আমি করে দেবো। করে দেওয়ার পরে জাস্ট আমাদের পঁয়ত্রিশ টাকা ঢুকেছে না ঢুকেনি সেটাও আমরা চেক করে নেবো। চলুন চেক করি। দেখুন পঁয়ত্রিশ টাকা ঢুকে গেছে, পঁয়ত্রিশ টাকা আমার ডাউনলাইন অ্যাড দেখেছে, সেখান থেকে কিছু ঢুকেছে, তো অটোমেটিক্যালি হয়ে যাবে। জাস্ট আপনারা কি করবেন, এবারে আরও তো আইডি আপনাদের দেখতে হবে, তাহলে এই যে বাহাত্তরটা পেজ আছে তাহলে এত ক্লোজ করা মানে খুবই ক্রিটিক্যাল ব্যাপার। তো আপনারা কি করবেন, জাস্ট আপনারা যদি এই পেজে থাকেন, এই পেজে থাকা অবস্থায় যদি আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে অল ক্লোজিংয়ের অপশান দিবেনই, এখানে কিন্তু অল ক্লোজিংয়ের অপশান নেই। জাস্ট আপনারা আগে এইটাতে ক্লিক করবেন, অর্থাৎ বাহাত্তর যেটা যেটা আছে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর তারপরে এবারে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করলে পরে দেখুন এখানে হচ্ছে ক্লোজ অল ট্যাব, তো ক্লোজ অল ট্যাবে আমরা ক্লিক করে দেবো। দেখুন আমাদের সব ট্যাব ক্লিয়ার হয়ে গেছে। ইয়েস, দেখুন আমাদের আবার নিউ ট্যাব একটা ওপেন করলাম। তো এইভাবে আমাদের অ্যাডটা কমপ্লিট করে ফেলবো। তো ফ্রেন্ড আপনারা দেখলেন কিভাবে আপনাদের অ্যাড কমপ্লিট করে ফেলবেন তিন থেকে চার মিনিটের মধ্যে। খুবই ইন্টারেস্টিং ভিডিও, এরকমই ইন্টারেস্টিং টপিক টপিকের উপর ভিডিও পাওয়ার জন্য আমার যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। এবং অন্য কোনো আপনারা যে ধরনের ভিডিও বানাতে বলুন সে ধরনের ভিডিও আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং সে ধরনের ভিডিও আমি বানানোর জন্য চেষ্টা করব। এবং যদি পেটিএম ক্যাশ আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাদের পেটিএম মোবাইল নাম্বার, অর্থাৎ যে পেটিএম নাম্বার সে পেটিএম নাম্বার ওখানে অবশ্যই ডালবেন। এবং এবং হচ্ছে আপনারা নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে দেখবেন যে উইনার তার তাকে সঙ্গে সঙ্গে লাইভ লাইভ থেকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করা হবে। তো ওকে ফ্রেন্ড, অবশ্যই একটা ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের রায় জানাবেন কেমন লাগলো। ওকে, thank you. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Okay, thank you.